This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাঁথিতে ঠিক যে মুহূর্তে আপনাদেরকে অশান্তির ছবিটা আমরা দেখাচ্ছিলাম, এই মুহূর্তে আপনাদেরকে একটা আপডেট দিই। কাঁথির জামালপুরে সেখানে উত্তেজনা। এই মুহূর্তে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, কাঁথির জামালপুরে ফের উত্তেজনা। কি কারণে উত্তেজনা, কি হয়েছে এক্সক্লুসিভলি জানাবো আপনাদের, আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো।
পড়ছে এই মুহূর্তে এই কাঁথি পুরসভার এবং এই যে এলাকা রয়েছে সেই এলাকা
কাঁথির জালানপুরে উত্তেজনা, এই মুহূর্তে TV9 Bangla exclusively সেই ছবি আমরা পাচ্ছি। প্রদীপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, এই মুহূর্তে কি কারণে উত্তেজনা সেখানে?
দেখো, জালাল খাবার কাঁথি পুরসভার 21 নম্বর ওয়ার্ড কিছুক্ষণ আগে এই এলাকায় এসে পৌঁছেছিলেন বিজেপির প্রার্থী আর SOUMENDU ADHIKARI। সে সময় কিন্তু এলাকা শান্ত ছিল। তার কাছে খবর যায় যে এলাকায় বিপুল জমায়েত হয়েছে এবং সেই জমায়েতের খবর পেয়ে তিনি এলাকায় পৌঁছন এবং এলাকায় পৌঁছানোর পরই কিন্তু দেখা যায় গোটা এলাকায় যে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা রয়েছেন তারা এই মুহূর্তে কিন্তু রাস্তায় নেমে পড়েছেন এবং কি তাদের দাবি, তাদের সঙ্গে একবার কি দাবি।
আমরা চুপচাপ ভাবে দাঁড়িয়েছিলাম, উনারা এসে কেন তাড়া করলেন?
কেন লাঠিচার্জটা করলো কেন?
কেন তাড়া করবেন? কেন তাড়া করবেন? উনারা বসে আছেন, কিছু বলছেন না কেন?
একটা শান্তির পরিবেশকে একটা অশান্তি কেন? তারাও তো পার্টি ছিল, তারাও অবশ্য ছিল, তাদেরকে কেন বলা হলো না?
তারাও তো পার্টির লোক ছিল, তাদের কিছু বলেছে?
তাদেরকে কেন বলা হলো না?
কেন আমাদের পিছনে ছুটে করবে? কেন লাঠিচার্জ করলো?
করলো। আমরা কি করেছি এখানে? আমাদের ইলেকশন শেষ হয়েছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, এসে বলছে রিপোর্ট করব কেন?
আর দেখো, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমস্ত এখানে কর্মী সমর্থকরা ছিলেন তৃণমূল কংগ্রেসের, তাদের বক্তব্য তারা কিন্তু আর নিজেরাই বসেছিলেন, কিন্তু তারপর দেখা যাচ্ছে যেখানে লাঠিচার্জ করা হয় কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে এবং সেই কারণেই এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে SOUMENDU ADHIKARI তিনি এই এলাকায় রয়েছেন এবং তাকে ঘিরেও উত্তেজনা রয়েছে। তাকে চোর চোর চোরটাই স্লোগানও আমরা একবার কথা বলার চেষ্টা করব সৌমেন্দু অধিকারীর সঙ্গে যে সৌমেন্দুবাবু, ঠিক কি ঘটলো হঠাৎ করে এইরকম পরিবেশ, ভোট শেষ হয়ে গিয়েছে?
না না, আমি বিষয়ে কিছু বলতে পারবো না। যারা ওখানে ওই অসভ্যতা করছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
ওনারা অভিযোগ করছেন যে আপনার ফোর্স নাকি লাঠি চালিয়েছে, তাই এই পরিস্থিতি।
না, আমার ফোর্স কেউ লাঠি চালায়নি। লাঠি চালানোর কোনো ফুটেজ থাকলে দেখাতে বলুন। আর ওদের সঙ্গে আমি ওই কোশ্চেন অ্যান্সারে যেতে পারবো না, ওই অসভ্যদের সঙ্গে আমি কথা।
ভোট শেষ হয়ে যাওয়ার পর এই পরিবেশ একজন প্রার্থীকে ঘিরে,
আমাকে ঘিরে কিছু হয়নি। প্রথমত ওরা এখানে হুলিগানিজম করছিলেন, বুথের বাইরে অসভ্যতা করছিলেন, আমাদের কার্যকর্তাদের উপর আক্রমণ করার চেষ্টা করছিলেন। আমি তো সেই খবর পেয়ে হ্যাঁ, আবারও তখন জমায়েত কী ছিল আপনারা দেখেছেন, এখন জমায়েতটা কী হয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি তো কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগেই এই এলাকায় ঘুরে গেলেন।
আধ ঘন্টা আগে আপনারা এসেছিলেন, কী ছিল পরিবেশ পরিস্থিতি, আর আধ ঘন্টা পরে কি পরিবেশ পরিস্থিতি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এত লোকের জমায়েত ভোটের পর কেন থাকবে? থাকা তো কথা না, মেশিন তো বেরোবে এবার।
ভোটের পর এই বিপুল অংশের জমায়েত কেন থাকবে সেই প্রশ্ন তুলছেন কাঁথির বিজেপি প্রার্থী SOUMENDU ADHIKARI. এবং তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে বিপুল পরিমাণে মানুষজন এখানে জমায়েত হয়ে রয়েছেন। একদিকে এই মুহূর্তে আমরা যে সৌমেন্দু অধিকারীর ছবি দেখালাম, তিনি বিজেপির ক্যাম্পে বসে রয়েছেন, তিনি বলছেন ভোট শেষ হয়ে যাওয়ার পরও কেন এত মানুষ এই এলাকায়।
প্রদীপ্ত, যারা জমায়েত করেছে তারা লাঠি চার্জ করা হয়েছে এমনটাও বলতে শোনা যাচ্ছিল, কি কারণে লাঠি চার্জ হলো সেখানে?
আর দেখো, এখানে এসে দেখা যায় যে বিপুল ভিড় রয়েছে, বিপুল জমায়েত রয়েছে এবং তারপর সৌমেন্দু বাবুর যে সিকিউরিটিরা ছিলেন সেই সিকিউরিটির সঙ্গে কিন্তু সকাল থেকে কমিশনের তরফ থেকে একটা কিউআরটি টিম ঘুরছিল এবং সেই কিউআরটি টিমের তরফ থেকে কিন্তু জমায়েত খালি করে দেওয়া হয়। তার কারণ আমার সহকর্মী মাখন পাত্রকে দেখাতে বলবো যে তুমি তাহলে বুঝতেই পারবে। আর যে বুথ দেখো একেবারে
তারপরও ফের এখানে জমায়েতটা কিসের জন্য সেটাই তো বোঝা যাচ্ছে না প্রদীপ্ত। এখানে জমায়েতটা কিসের জন্য, এত লোকজন এখানে ভিড় করে দাঁড়িয়ে আছেন কেন? প্রায় এক ঘন্টা কেটে গেছে, ভোট তো শেষ হয়ে গেছে।
আর জমায়েতের তাদের বক্তব্য, তারা এমনি ভোট শেষের পর দাঁড়িয়েছিলেন এবং তারপর সৌমেন্দু বাবুর অধিকারীর সঙ্গে যারা ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, তারা এখানে এসে হামলা চালান। কিন্তু SOUMENDU ADHIKARI বলছেন যে একটা বুথ রয়েছে, সেই বুথকে ঘিরে কেন এই মুহূর্তেই বিপুল জমায়েত থাকবে এবং সেই কারণেই এখনো পর্যন্ত কিন্তু চরম উত্তেজনা রয়েছে। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের এর জন্য একজনের পা ফেটে গিয়েছে, এরকমটা অভিযোগ হচ্ছে।
কেন মারলেন? কেন মারলেন? ভোট শেষ, ওখানে তালা বন্ধ, ভোট শেষ, তালা বন্ধ। এই হঠাৎ করে এসে মহিলাদের উপর লাঠি চার্জ। আমাদেরকে কি করেছে দেখুন, পায়ের অবস্থা দেখুন কি করেছে। ওনাদের গাড়ি ইনারা এসে মারপিট করছেন, ইনারা এসে ইচ্ছা করে গন্ডগোল করছেন। এখানে নেই অধিকারী কর বলে কিছু নেই, সব শেষ হয়ে গেছে, তাও ইচ্ছা করে গন্ডগোল করছে ওরা।
তৃণমূল কর্মীর মেয়েদের উপরে হঠাৎ বিজেপি প্রার্থীর সিকিউরিটি গার্ড লাঠিচার্জ করেছিল।
হঠাৎ কি
প্রার্থী সহজারের ভোট না নিয়ে মারপিটটা করছে কেন?